প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে খুন করার ছক কষেছিল স্ত্রী, আর সেই ষড়যন্ত্রের জালে নিজেই জড়িয়ে পড়ে প্রাণ গেল স্ত্রীর। স্ত্রীকে হত্যা করার পরে নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করলেন স্বামী। ইতিমধ্যে এই ঘটনার তদন্তে নেমেছে সোনারপুর থানার পুলিশ।
ক্যানিংয়ের হেরোভাঙা এলাকার বাসিন্দা বাপি গায়েন বছর আটেক আগে বিয়ে করেছিলেন প্রিয়াঙ্কা গায়েনকে। বিয়ের পর কাজের সূত্রে বাপি পার্ক সার্কাসের একটি কারখানায় চাকরি পান। তারপর স্ত্রী প্রিয়াঙ্কাকে নিয়ে সোনারপুরের মাহিনগরে ভাড়া বাড়িতে থাকতে শুরু করেন। সেই ভাড়া বাড়ির পাশের ঘরেই থাকত সুপ্রকাশ দাস এবং তার স্ত্রী। সূত্রের খবর, ধীরে ধীরে প্রিয়াঙ্কার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে সুপ্রকাশের। শুরু হয় গোপন প্রেম। বিষয়টি জানতে পেরে অশান্তি শুরু হয় বাপি প্রিয়াঙ্কার সংসারে। এরপরেই নিজের স্ত্রীকে নিয়ে অন্যত্র চলে যায় সুপ্রকাশ। তবু সুপ্রকাশের সঙ্গে প্রিয়াঙ্কার সম্পর্ক ছিল অটুট। দুজনেই মাঝে মাঝে ধানমাঠ এলাকার একটি ভাড়া বাড়িতে একসঙ্গে সময় কাটাতেন। স্বামী বাপিকে খুনের পরিকল্পনা করছিল প্রিয়াঙ্কা এবং সুপ্রকাশ। সেই ফোন আলাপ শুনে ফেলে বাপি। তারপরেই রাতে স্ত্রী ঘুমিয়ে পড়তেই শ্বাস রোধ করে খুন করেন বাপি। স্ত্রীকে খুনের পর নিজের অপরাধ স্বীকার করে সোজা সোনারপুর থানায় গিয়ে আত্মসমর্পণ করেন তিনি। সোনারপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনা জানাজানি হতেই এলাকায় নেমে আসে শোকের ছায়া।
হ্যাঁ,
অবৈধ সম্পর্কের জন্য।
কার অবৈধ সম্পর্ক ছিল?
স্ত্রীর।
তোমাকে কি মেরে ফেলার পরিকল্পনা করেছিল?
হ্যাঁ।
সেই জন্য মেরেছো
হ্যাঁ, সেই ছেলেটা আর ওরা মিলিয়ে।
দুজনে মিলে?
হ্যাঁ।
প্রতিবেশীরা জানিয়েছেন, বাপি প্রিয়াঙ্কার মধ্যে মাঝে মধ্যেই অশান্তি হতো, তবে এমন ঘটনা ঘটবে তা কেউ কল্পনাও করেননি।
ঘটনা ঘটেছিল বলতে বাড়ির মালিক এখানে আমাদের আহ, খবর দেয় যে একটা বাড়িতে মধ্যে একজন মহিলা মৃত অবস্থায় পড়ে আছে। তা আমাদের জানানোর পরে তৎক্ষণাৎ আমরা প্রশাসনে খবর দিই, অর্থাৎ লোকাল থানা সোনারপুর থানায় খবর দিই। লোকাল প্রশাসন এসে তারপরে ব্যবস্থা করে বডি বার করে।
আর অভিযুক্ত কি পালিয়ে
অভিযুক্ত এসে শুনলাম ওনার ছ বছরের বাচ্চাকে নিয়ে ও সকালবেলায় বেরিয়ে গেছে। হ্যাঁ, উনি আহ, শোনা কথা গতকাল থানাতে সারেন্ডার করেছে।
ধরুন তিন চার বছর ধরে আছে। এমনি কি হয়েছিল ওদের মধ্যে আমরা জানি না। এমনি স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে ঝগড়াঝাঁটি হতো। তারপরে কি যে হয়েছিল আমরা পরের দিন সকালবেলা জানতে পারলাম। ওই সময় আহ, ছেলেটি ছিল না।
কি জানা গেছে?
জানা গেল যে ছেলেটি মানে ওনার ওয়াইফকে মেরে চলে গেছে।
কীভাবে
আমরা আহ, মানে ঘরের মধ্যে ছিল। এবারে যখন আমি কোনো সাড়া পাচ্ছি না তখন থানায় জানাই। থানা থেকে যখন আসে, এসে দেখে যে এরকম গলায় আহ, গামছা জড়ানো অবস্থা পড়েছিল। ওদের মধ্যে কিছু একটা ফ্যামিলিগত ব্যাপারে কিছু একটা ঝগড়া অশান্তি হয়েছিল এবং আগের দিন আমরা কোনো টেরও পাইনি যে ওদের কোনো ঝগড়াঝাঁটি হয়েছে।